কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কণ্ঠ রেকর্ড আছে, বললেন তাহের। যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে দেওয়া হবে না, বললেন সার্জিস। আগামী নির্বাচনের ওপর দেশের রাজনৈতিক অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। জুলাই জাতীয় সনদ নিয়ে হেলাফেলা করা যাবে না, বললেন রাশেদ প্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কণ্ঠ রেকর্ড আছে। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সিভিল ও পুলিশ প্রশাসনে একটি বিশেষ দলের অনুগতদের বসিয়ে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেছেন জামায়াত নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াতের নায়েবে আমির দাবি করেছেন, ষড়যন্ত্রে লিপ্ত ওইসব উপদেষ্টার নাম, এমনকি ষড়যন্ত্রমূলক বক্তব্যের কণ্ঠ রেকর্ডও তাদের কাছে রয়েছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর মৎস্য ভবন মোড়ে আয়োজিত এক মানববন্ধনে তিনি অন্তর্বর্তী সরকারকে এই ষড়যন্ত্র বন্ধের হুঁশিয়ারি দেন। জামায়াত নেতা অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। সৈয়দ তাহের হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সময় মতো সাবধান না হন তাহলে কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আমরা জনগণের কাছে তাদের নাম প্রকাশ করব। তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দেন এর খবর আছে। আমরা আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। সম্প্রতি জনপ্রশাসনে একজন সচিব নিয়োগের বিষয়ে তীব্র সমালোচনা করে আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমরা এখানে কোনো দলীয় লোক দেব না, অসৎ লোক দেব না, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি আমাদের সঙ্গে কথা বলার একদিন পরেই এমন এক ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা। সে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত। এই জামায়াত নেতা যোগ করেন, আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলোচনা করেছিলাম, সেখানে একই রকমের কথা, প্রচণ্ড চাপ কোনো একটি দলের লোকদেরকে নিয়োগ দেওয়ার জন্য। আমরা বলতে চাই কোনো একটি দলের লোক আমরা বলতে চাই কোনো একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না। এরকম একটি নির্বাচনে দু হাজার চব্বিশের মতো দু হাজার আঠারো এর মতো পাতানো নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না। যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে দেওয়া হবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া কারো জন্যই সেফ এক্সিট নেই। কিছু উপদেষ্টা যেন তেনভাবে নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে চাইলেও তা হতে দেওয়া হবে না। দেশের স্বার্থে এনসিপি প্রয়োজনে এককভাবেও নির্বাচনে অংশ নেবে, আবার কোনো অ্যালায়েন্সের মাধ্যমেও যেতে পারে। তবে অ্যালায়েন্স হলেও এনসিপি নিজের নামেই এবং শাপলা প্রতীকেই নির্বাচনে অংশ নিতে চায়। মঙ্গলবার দুপুরে নেত্রকোনা শহরের বড়বাজার এলাকার সালথি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে জেলা ও উপজেলা পর্যায়ের সমন্বয় কমিটির সভায় সার্জিস আলম এসব কথা বলেন। সভায় জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। শাপলা প্রতীক প্রসঙ্গে তিনি বলেন, আমরা নির্বাচন কমিশন, সচিব ও আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি।
শাপলা প্রতীক দিতে আইনগত কোনো বাধা নেই। তাই আমরা প্রত্যাশা করছি স্বাধীন নির্বাচন কমিশন কোনো প্রভাবিত সিদ্ধান্ত নেবে না এবং আমরা শাপলা প্রতীকেই নির্বাচন করব। ফেব্রুয়ারিতে নির্বাচন অংশগ্রহণ প্রসঙ্গে প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, জুলাই সনদের বাস্তবায়ন ও গণ অভ্যুত্থানের সময় সংগঠিত হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হলে নির্বাচনে অংশ নিতে আমাদের আপত্তি নেই। তিনি আরও বলেন, একটি কনফারেন্সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর আমাদের জানিয়েছিলেন, শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে হত্যার নির্দেশদাতা হিসেবে প্রমাণ রয়েছে তাদের বিচারের রায় ডিসেম্বরের মধ্যে কার্যকর হবে। আমরা সেই আস্থার অপেক্ষায় আছি। যদি সেটি বাস্তবায়ন হয় ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন সম্ভব। পিআর পদ্ধতির বিষয়ে সার্জিস আলম বলেন, বর্তমান বাস্তবতায় উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়নযোগ্য। এনসিপি মনে করে উচ্চকক্ষে পিআর সফল হলে ভবিষ্যতে নিম্নকক্ষেও তা বাস্তবায়নের বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে। আপাতত আমরা শুধুমাত্র উচ্চকক্ষে পিআরের পক্ষে। আগামী নির্বাচনের ওপর দেশের রাজনৈতিক অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী নির্বাচনের ওপর দেশের রাজনৈতিক অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। গণতন্ত্রের বিকল্প নেই, গণতন্ত্রই গণতন্ত্রের বিকল্প। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমি হলরুমে ঠাকুরগাঁও সদর উপজেলা ও রুহিয়া থানা বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, সামনে সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে। রাজনৈতিক ভুল করার কারণে ফেসিসদের কবলে পড়া যাবে না, আর ফেসিস দেখতে চাই না। তিনি বলেন, দানবীয় দুঃশাসনের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে একটি গণতন্ত্র ফিরে এসেছে। অনেকে নির্যাতনের শিকার হয়েছেন, মিথ্যা মামলায় জেলে গেছেন। এখন মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারি, নেতাকর্মীরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারে। যারা এ গণ অভ্যুত্থানে যোগ দিয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। জুলাই জাতীয় সনদ নিয়ে হেলাফেলা করা যাবে না। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, জুলাই জাতীয় সনদ নিয়ে হেলাফেলা করা যাবে না। মঙ্গলবার সকাল এগারোটায় সাত দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাগপার মানববন্ধনে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, অন্তর্বর্তী সরকার আগামী সতেরো তারিখ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করেছে, কিন্তু এর মাধ্যমে কোনো আইনগত ভিত্তি তৈরি হচ্ছে না। এটা শুধু এক আনুষ্ঠানিকতা। বিএনপি গণভোটে রাজি ছিল না, এখন ঠিকই রাজি হয়েছে, কিন্তু জাতীয় নির্বাচনের দিন গণভোট করতে চায়। একই দিনে দুই ভোট হলে গ্রামাঞ্চলে নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট কার্যক্রম সম্পন্ন করা দুরূহ হয়ে যাবে। প্রতীক নির্ভর জাতীয় নির্বাচন মুখ্য এবং প্রশ্ন নির্ভর গণভোট গৌণ হয়ে যাবে। জুলাই জাতীয় সনদ নিয়ে হেলাফেলা করা যাবে না। কথাবার্তা পরিষ্কার, অন্তর্বর্তী সরকারকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। একই সাথে ওই আদেশের ওপর জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট আয়োজন করতে হবে। তিনি বলেন, বিএনপির বড় নেতারা এতদিন বলেছেন পিআর কি জিনিস তা নাকি তারা বুঝেন না। গতকাল বিএনপির আরেক বড় নেতা বলেছেন, পিআর পদ্ধতির বিষয়ে সিদ্ধান্ত নির্বাচিত সংসদে হবে।
আপনারা নাকি বুঝেনই না পিআর পদ্ধতি কি, তাহলে আগামী নির্বাচিত সংসদে সিদ্ধান্ত নেবেন কিভাবে? জাগপা ছোট দল, আমরা এক থেকে দুই শতাংশের হিসাব করি। আপনারা উচ্চ কক্ষের প্রতিনিধি ঠিক করেছেন, চার কোটি বেকারকে ক্ষমতায় এসে চাকরি দিচ্ছেন। আপনারা এত জনপ্রিয় দল পিআর পদ্ধতিতে একান্ন শতাংশ ভোট পেতে ভয় পাচ্ছেন কেন? আপনারা বলেন জনগণ পিআর পদ্ধতি বুঝে না, আসেন পরীক্ষা হয়ে যাক। জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটে পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে প্রশ্ন রাখুন। বাংলাদেশের জনগণ যেই রায় দেবে তাই মাথা পেতে নিবে। বাংলাদেশের জনগণ যেই রায় দেবে তাই মাথা পেতে নিব। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে রাশেদ প্রধান বলেন, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করেন। দল হিসেবে আওয়ামী লীগের মতোই তাদের বিচার শুরু করেন। আওয়ামী লীগের রেখে যাওয়া প্রশাসনকে পরিবর্তন করতে পারেন নাই। এর মধ্যে বিভিন্ন জায়গায় বিএনপি পন্থীদের নিয়োগ দিয়েছেন। এই প্রশাসন দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড হবে না, প্রশাসনের রদবদল করতে হবে। আগামী জাতীয় নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ডে পিআর পদ্ধতিতে হতে হবে। গাজাবাসীর সঙ্গে ছয় মুসলিম দেশের বিশ্বাসঘাতকতা। হামাস ইসরায়েল যুদ্ধে গাজাবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে মধ্যপ্রাচ্যের ছয় মুসলিম দেশ। সামনে গণহত্যাকে নৃশংস বর্বর বললেও গোপনে ইসরায়েলকে নানাভাবে সাহায্য করছে। এমনকি সামরিক সহায়তা দিয়েও তেল আবিবের পাশে থেকেছে দেশগুলো। মধ্যস্থতা নয়, গাজার মানুষের সঙ্গে কার্যত বিশ্বাসঘাতকতা করেছে দেশগুলো। আরব মুলুকের মার্কিন দোসর ওই আরব রাষ্ট্রগুলোর প্রথম কাতারেই সৌদি আরব, সঙ্গী ছিল বাহরাইন, মিশর, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাত ইউএই। সদ্য ফাঁস হওয়া এক মার্কিন নথিপত্র থেকে বিষয়টি প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। শনিবার পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়, এই দেশগুলো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর নামে গোপন সামরিক জোটে যুক্ত হয়ে কাজ করেছে। ইসরায়েলের হামলার দিন থেকেই সাত অক্টোবর দু হাজার তেইশ গাজার অসহায় মানুষের অধিকার নিয়ে বক্তব্য দিয়ে আসছেন আরব নেতারা। তবে মধ্যপ্রাচ্যের এসব দেশের ভূমিকা যুদ্ধ বন্ধে ছিল একেবারেই নীরব দর্শকের মতোই। ওয়াশিংটন পোস্ট এবং ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম অফ ইনভেস্টিগেটিভ জার্নালিস্টের হাতে আসা মার্কিন গোপন নথিতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। নথিতে বলা হয়, দু হাজার বাইশ সালে মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমের নেতৃত্বে এই জোট গঠিত হয়। জোটটির মূল লক্ষ্য ছিল ইরানের হুমকি মোকাবেলা। তবে বাস্তবে এই জোটের কার্যক্রমের বড় অংশই ছিল গাজা ও হামাস বিরোধী যুদ্ধ প্রশিক্ষণ ও গোয়েন্দা তথ্য বিনিময়। মার্কিন নেতৃত্বাধীন এই গোপন নেটওয়ার্কে অংশ নেওয়া দেশগুলো একসঙ্গে টানেল যুদ্ধ মোকাবেলা, আকাশ প্রতিরক্ষা ও সাইবার নিরাপত্তা প্রশিক্ষণে অংশ নেয়। আর গাজায় বোমা বর্ষণে এই কৌশল ব্যবহার করেছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, আরব দেশগুলো পর্দার আড়ালে ইসরায়েলি সেনা ও মার্কিন বাহিনীর সঙ্গে যৌথ মহড়া, গোপন বৈঠক ও তথ্য আদান প্রদান চালিয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের মধ্যে এই ছয় আরব দেশ যুক্তরাষ্ট্রের রাডার ও সেন্সর নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে যায়। এর মাধ্যমে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন মোকাবেলার নাম করে তেল আবিবের সঙ্গে কার্যত একীভূত হয় তাদের সেনাবাহিনী। সেপ্টেম্বর মাসে ইসরায়েলি বিমান হামলায় দোহায় নিহত হন একাধিক হামাস নেতা।
আরব ইসরায়েলি এই গোপন সহযোগিতা তখন বড় সংকটে পড়ে। ওই ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে ইসরায়েলি ওই ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেন। বিশ্লেষকদের মতে, আরব বিশ্বের নেতারা প্রকাশ্যে যা বলছেন, কৌশলগত কারণে গোপনে তার উল্টো কাজ করছে, কারণ তাদের কাছে ইরানের আঞ্চলিক হুমকি ফিলিস্তিন সমস্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এমনকি আরবদের এই দ্বৈত অবস্থানের কারণেই গাজাবাসীর সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে।